ঈদের জন্য কারা কারা হাম্বা কিনছ ভাই? আমরা তো কিনছি, যারা হাম্বা কিনতে পারিস নাই তোরা মনে কোনো কষ্ট নিবি না, কারণ কষ্টের পরে মিলে শক্তি। ও বাবা রে ফকি, এটি আবার কি লাগা ইনভাইট দিল রে ভাই?
এই অপু, সবাই সবার গার্লফ্রেন্ডের গরু গিফট করতেছো, তুই আমার কিছু গিফট করবি না রে?
এ শালা তুই মাথায় সমস্যা আছে রে, এতে করে গরু গিফট কি যাচ্ছে? গরু কি লাগা গিফট করতাম ভাই?
তো ভাই কোরবানির ঈদ আসছে, তুই আমার গরু গিফট করবি না, এটা কেমন কথা?
গরু গিফট, গরু একটা দাম কত জানোস ভাই?
তুই আমারে গিফট করবি, তুই দাম দেখতেছস কি রে?
ও বাবা রে কি ভয়ানক সিচুয়েশন ভাই। তুই আমাকে
তুই আরো খুশি খুশি মনে বলবি ও তোমার কয়টা লাগবে।
কথা লাগবো মানে একটা তো কিনতে পারতাম না, কথা লাগবো কি রে ভাই? কি ভয়ানক অবস্থা ও বাবা রে।
তোরে আমি কয়টা জিজ্ঞাসা করছি, তুই আমি গরু চেয়েছি, তুই আমাকে গরু দিবি না, এটা কেমন কথা রে ভাই?
ও ভাই এটা কেমন কথা? গরু তুই বুঝছিস তো গরু এটার দাম কত টাকা?
তুই যদি আমার মন থেকে ভালোবাসতি, তুই আমার গরু না ভাই, তুই আমার হাতি পর্যন্ত কিনা দিতি।
হাতি কি লাগে রে ভাই?
হাতি তো চাই নাই, গরু দে।
ও ভাই তুই মূলত গরু কি লেগে চাইছিস ভাই?
আমার একটা পুকি গরু গিফট কর, কিউট গরু, গোলাপি কালার।
ও ও বাবা তুই গোলাপি কালারের গরু কোনটি পাবো আবার ভাই?
হ্যাঁ আমি এত কিছু জানি না, তুই আমার গোলাপি কালার গরু কিনা দিবি।
আমি গোলাপি কালারের গরু কোনটি কিনবো ভাই?
কোত্থেকে কিনবি এটা আমি জানি, হাটের থেকে কিনে আনবি আমার গোলাপি কালার গরু, পুকি গরু।
ও বাবা রে কি ভয়ানক অবস্থা ভাই। ও বাবা ম্যাচ খেলে আসছে তোরে ভাই।
রেডি দে।
হয়েছি ভাই।
তুই আমার এখন গরু কিনে দিবি কিনা সেটা বল।
আরে গরু দিয়ে তুই করবি তো করবি তো কি আমাকে এটা বল ভাই।
গরু দিয়ে আমি যেটাই করি, আমার বয়ফ্রেন্ড গরু দিছে বলে কথা, তুই আমার গরু দিবি কিনা সেটা বল।
ভাই আমার প্রশ্ন হলো যে কোন বয়ফ্রেন্ড কোন গার্লফ্রেন্ডের গরু দিছে ভাই আজ পর্যন্ত আমাকে এটা বল ভাই।
আমাদের এলাকায় বহুত জন বহুত জনের গার্লফ্রেন্ডের বউরে তারপরে হচ্ছে গরু দিছে, তুই আমার দিবি, আমি এটা জান দেখতে চাই।
একটা কথা বলি ভাই, একটা কথা বলি সত্য করি ভাই।
আমি তোর কথা শুনতে চাই না রে ভাই, আমার গরু লাগবে, আমার গরু কিনা দে।
ও বাবা যে গরু কে না চায় ভাই?
আমি সবাইকে বড় গলা করে বলছি যে আমার বয়ফ্রেন্ড আমাকে গরু কিনে দিবে।
ও যে ভাই তুই গরুটা দিতে করবি না কি ভাই? আমাকে এটা বুঝিস না ভাই, আমি তো বুঝি।
গরু কি করবো সেটা তোরে আমি উত্তর দিব। তুই আমারে পিঙ্ক কালারের গরু কিনা দিবি।
ওরে আল্লাহ রে, আমার কথা হইলো যে তুই গরুটা দিয়ে করবি তো করবি না কি আমাকে এটা বলিস না ভাই একটু কষ্ট করে।
আবারও সেম কথা বলে ভাই।
আচ্ছা তুই আমাকে এটা বল, তুই মূলত করছিস এত চোরটা কি আমাকে এটা বল ভাই।
আমি সবাইকে দেখাবো যে আমার বয়ফ্রেন্ডও তোদের মতন আমাকে গরু গিফট করছে, দেখ।
ভাই মানুষ মানুষের তো আইফোন চা, হেলিকপ্টার চা, গাড়ি চা, বাড়ি চা, গরু চা, এটা আমাকে এটা বল ভাই।
এটা কোরবানির ঈদ, আমার গরু লাগবো।
কি রে ভাই ঈদের সময় জামা কাপড় করবানি, ঈদের সময় গরু ভাই, কি জন্য ভয়ানক অবস্থা ভাই। তুই তো আমাকে পাগল পাগল করে ছাড় দিবি ভাই।
আমি কি তোর কাছে জামা কাপড় চাইছি? আমি তো একটা গরুই চাইছি।
জামা কাপড় চাইলে তো দিতে পারতাম, একটা গরু কিন্তু জামা কাপড় থেকে দাম কম ভাই।
এখন তুই ভাই জামা কাপড় চাইলে কস এক কথা, এখন গরু চাইছি কস আরেক কথা। এখন তুই কি তুই কি দিবি নাকি দেওয়ার মতলব আছে তোর?
আসে তো ভাই, আমাকে দেওয়া মতলব না, আমার কাছে আমার কাছে তো একদম মন ফুটফুটে, আমি দেবো ভাই। কত টাকা দিব ভাই?
আমারে গরু গুনা দিবি পিঙ্ক কালারের, আমি বাজারে দেখছি, আমি এত কথা শুনতে চাই না।
ও কোন বাজারে দেখছেন ভাই?
ফেসবুকে দেখছি এক পোলা ছবি তুলছে, ওর গার্লফ্রেন্ডের গিফট করতেছে, দেখি আমার খারাপ লাগে না? তুই এখন আমার গিফট করবি?
আরে বাজে, আমাকে একটা জিনিস তুই বুঝাবি ভাই?
তাস করে একটা চবার দিব একদম, বেশি বেশি করস। দিবি কিনা বল?
আমি তো দিতে চাইতেছি, কিন্তু কোথা হলো যে পিঙ্ক কালারের গরু কোন ঢালার ভালা বানাইছে রে ভাই?
তখন তোরে জিগাই জিগাইতে হইবো কোন হালার পহালা বানাইছে, তোর কাছে জিগাই বানাইবো? তুই কেমনে এনে দিবি তুই জানোস, তুই কালকে কিনে এনে দিবি, পরশু দিন কোরবানি।
তো তাইলে এখন আমি করবো কি ভাই?
গরু কিনবি কি করবি মানে তুই জানোস না?
ভাই আচ্ছা, তোর আব তোর আব্বারা গরু কিনছে, আমাকে এটা বলতো।
আব্বুর গরু দিয়ে তুই কি করবি কি রে?
না না, আমাকে একটু বল, এ কিনছে কিনা সেটা বল ভাই।
তুই আমার বাপের গরু নিয়ে পড়ে রইছিস কেন? তুই গরু কিনা দিবি, আমি ওই গরু নিয়ে আমি যা করার করবো, তুই আমার গরু কিনা দে।
আচ্ছা আমাকে একটু একটু বলি, আমি এটা কিছু কিনে দিব কিনে দিব, কিন্তু তোর বাবার গরু কিনছে
তুই আমার বাপের গরু নিয়ে পড়ছিস কেন?
আমাকে তো বলিস না একটু, কিনছে না এটা বল ভাই।
জানি না কিনছে নাকি, তো তুই কিনা দিবি, এরপরে আমার গরু কেনা হবে।
আরে ভাই কিনছে না এটা বলিস না, মাথা মেরেছে গরম।
কিনছে কিনছে,
ওটা কি কালারের গরু?
ওইটা কালো কালারের গরু।
তো কালো কালারের গরু, তো কালো কালারের তো তাহলে একটা সাদা কালারের গরু আসে, তাহলে সাদা কালারের গরু আসে, কিন্তু কোথা হলো যে
আমার গোলাপি কালারই লাগবো।
ভাই তুই দুটো পাই ধরি।
কি রে ভাই, একে তো তুই কিনা দিতে চাইতাছিস না, তার উপরে চাইলাম একটা গোলাপি কালার গরু, এটাও তুই দিতে পারতাছিস না, কাহিনী কি রে ভাই? আমি জীবনে তোর থেকে কিছু চাইছি?
প্রত্যেকে যে আইফোন হচ্ছে, হেলিকপ্টার হচ্ছে, প্রাইভেট কার হচ্ছে, সব কিছু শহরে, এই যে শহরে গরু, ও বাবা দেখি বড় সমস্যা।
তুই দিতে চান তাই আমি কোরবানির ঈদে গরু না চাই তোর কাছে কি যাবো? এটা কেমন ধরনের কথা বললি তুই? আর তোর থেকে যে এটা চাইছি এনে কান্দার কি আছে? আমি তোর কাছ থেকে কি চাইছি এমন?
না না, কান্তাসি একটা কারণে কান্তাসি ভাই, আমার মনে হয় কান্তা আসছে ভাই। ও বাবা রে,
কি রে আজব পোলা পাইন তো।
আজও বললাম মানে ভাই,
কি এক- কি একটা বয়ফ্রেন্ড বানাইলাম, ভিখারি বয়ফ্রেন্ড, মানে একটা গো- গোলাপি গরু কিনতে পারে না ভাই, কি বলবো।
আমি তো তোকে আগে কইছি আমার কাছে এক টাকাও নাই ভাই। এর আগে তো তুই আইফোন, হেলিকপ্টার মেলিকপ্টার সব কিনে নিস বা আমার।
আমি তোর থেকে এখন গরু চাইছি না, এখন তোর কাছে কোনো টাকা থাকবে না, এটা স্বাভাবিক।
ও টাকা, আচ্ছা দা, আমার কাছে টাকা আছে, আমি টাকা ব্যবস্থা করবো, আমি লোন তুলবো, আমি কিস্তি তুলবো। এখন কথা উঠেছে পিঙ্ক কালারে।
তুই লোন তুল, কিস্তি তোল, তুই তোরে বিক্রি করে দে, তাও আমার গোলাপি গরু লাগবে, তুই গোলাপি গরু এনে দিবি।
ও বাবা যে কোনটি বাদ মুঝে ভাই, কি ভয়ানক অবস্থা।
আজকে রাত্রের মধ্যে দিবি। যদি আমি বাসার মধ্যে বাইরে দাঁড়ায় আছি গরুর জন্য, যদি আমি না পাইছি না গরু, দেখিস তোরে আমি গরু বানাবো।
আমাকে গিলে গরু বানাচ্ছি ভাই?
তোরে পিঙ্ক কালার কইরা আমি হাটে বিক্রি করবো আজকে, দাঁড়া।
তুই কি গরুটা আমার থেকে, আমি তোকে কিনে আনে দিলে তুই বাজারে বিক্রি করছিস, এটা চেষ্টা করতে রে গরুটা রে।
কেন আমি বাজারে বিক্রি করব?
তাহলে
ওইটা দিয়ে আমি কি করি না করি সেটা তোর দেখার বিষয় না, তুই আমার কিনা দিবি এটা হলো বিষয়।
আ এখন আমার কথা হলো যে একটা
তোর কথা একটাই, আমার গরু কিনা দিবি। এটা কোরবানির ঈদ, মনে রাখিস।
তো ভাই, এটাকে আমার দায়িত্ব ভাই, গরুটা কি যাওয়া তুই আমার থেকে জামা কাপড় ভাই, কি ভয়ানক অবস্থা।
তুই আমার বিএফ অনুযায়ী তুই আমার কোরবানিতে গরু কিনে দিবি পিঙ্ক কালারের, এটা তোর নৈতিক দায়িত্ব।
ও আমার নৈতিক দায়িত্ব কোরবানির ভিতরে আমি গার্লফ্রেন্ড দিতে গরু কিনে দিতে না।
হ্যাঁ, তাও আবার পিঙ্ক কালারের।
ও বাবা যে কত ভয়ানক অবস্থা ভাই।
এই কথা কথা তুই এই ফালতু একটা ওয়ার্ড ইউজ করস কেন বারবার?
ও বাবা যে কত বড় ভয়ানক মহিলা ভাই।
আবারও মহিলা বলে, আমি মহিলা?
না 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 ভাই, তুই মহিলা না, তুই বেরি বেরি।
তুই যদি দাঁড়া, তুই যদি আমার বিয়ে করতি, তুই দুই বাচ্চার বাপ হইতে, আর তুই আমার বেডি গেছ এখন না?
এখন আমি কি করছি আমাকে এটা বল।
কি করবি মানে, আমারে পুগি পুগি গরু কিনে দিবি পিঙ্ক কালারের।
পুকি গরু?
হ্যাঁ,
ও বাবা রে কি ভয়ানক অবস্থা ভাই। না আমার আমার কাছে আমি বুঝতেছি না ভাই, আমি কর্ম তো কর্ম রাখি ভাই।
থাপ্পড় চিনস? থাপ্পড় খাইছিস না, আবার খাবি?
কা থাপ্পড় খাচ্ছে ভাই?
তাহলে গরু কিনাই না দে, থাপ্পড় না খাইতে চাইলে আর মাইন না খাইতে চাইলে।
আকে গরু বলতে মানে আমি তোকে গরু কিনে দিতাম না, থাপ্পড় না খাচ্ছি সালে।
হ্যাঁ,
এখন আমি থাপ্পড় খাইতে থাপ্পড় না খাইতে চাইলে কি করা লাগবো?
তোরে আমি ভালো ভালো বলছি না, তুই গরু আজকে রাত্রের মধ্যে আমার বাসার নিচে না আনলে তোরে আমি গোলাপি কালার বানাই আমি হাটে বিক্রি করবো, আমি বলে দিলাম।
তো বা আমাকে হাতে কি লাগা বিক্রি করছে আমাকে এটা বল।
ভাই তোর পটর পটরের জ্বালা আমি মইরা গেছি বাল।
ও কিনে দিব গরু, ছিলিস না গরম হোস না, আমি তোকে দিবাবো দিব।
একটা কথা ভাই একশো চোদ্দ বার বলা লাগে, একবার বলছি মানে একবারই শেষ। এত এত কিসের কথা আসবে এখানে বুঝলাম না।
এখন তুই আমাকে একটা কথা বলবি ভাই?
আলুর কথা বলবো তোমারে?
আচ্ছা বল বল বল, একটা কথা বলি ভাই।
একশো বার এক কথা বলতে পারবো না, কয়বার বলবো ভাই, কি আজব কথাবার্তা।